আসসালামু আলাইকুম। আজকে আমরা ম্যাথ ক্যালকুলেশন ফাস্ট করার জন্য আমরা কিছু কিছু প্রক্রিয়াগুলো দেখব। সেটা হচ্ছে আমরা আরও কিছু ভিডিও আমরা ইউটিউবে আপলোড, ইউটিউব এবং ফেসবুক পেজে আমরা আপলোড করব, সেটা হচ্ছে যাতে আমাদের ক্যালকুলেশনটা ফাস্ট হয়। তো আমরা এই যে ম্যাথ, প্রথম ম্যাথটা two by five plus four by three, তো এই ম্যাথটা যে আমরা সাধারণ নিয়মে করি তাহলে অনেকে এইভাবে করব যে two by five plus four by three, এই দুটা লসাগু নিব হচ্ছে পনেরো, তারপরে হচ্ছে এগুলো গুণ করবো, এই করবো, এগুলো হিউজ একটা ঝামেলা। তো আমরা ইজি ওয়েতে কীভাবে করতে পারি সেটা করবো। তো আমাদের চাকরি পরীক্ষা বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা কিনা তো সময় থাকে না, তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে সরাসরি এই দুইটা আমরা গুণ করে দিব, ঠিক আছে? তো কত যোগের ক্ষেত্রে তিন পাঁচা পনেরো, তো হয়ে গেল আমাদের লসাগু। তো এই এখন আমরা যে কাজটা করব এইভাবে গুণ করব, ঠিক আছে, এইভাবে। তো যোগের ক্ষেত্রে কিন্তু এটা ম্যাটার করে না, কিন্তু বিয়োগের ক্ষেত্রে ম্যাটার করে। তো যোগের ক্ষেত্রে আমরা যে কোনোভাবে গুণ করতে পারি, এই যে তিন তিন দুগুণে ছয়, চার পাঁচা কুড়ি, তো ছয় আর কুড়ি কত? ছাব্বিশ। তো এর আনসার হচ্ছে গিয়ে এইটা ছাব্বিশ, ছাব্বিশ বাই পনেরো। আর বিয়োগের ক্ষেত্রে, বিয়োগের ক্ষেত্রে সেম নিয়ম, এই দুইটা আমরা লসাগু ই করবো, কত হবে পনেরো, তিন পাঁচা পনেরো। এরপর হচ্ছে আমরা যেটা বললাম যে বিয়োগের ক্ষেত্রে কিন্তু ওইটা ম্যাটার করে, সেটা হচ্ছে এই দুইটা আমরা গুণ করব এবং এই দুই পাশ গুণ করব পরে, আগে এই দুই পাশ গুণ করবো আমরা। তো এখানে কত, তিন দুগুণে ছয় আর চার পাঁচা কুড়ি, তো ছয় মাইনাস বিশ যদি করি তাহলে আমাদের হয় হচ্ছে গিয়ে চোদ্দো। তো এখানে চোদ্দো লিখলে হবে না, মাইনাস চোদ্দো, কারণ বড় সংখ্যা আগে মাইনাস আছে, তো আমরা মাইনাস চোদ্দো লিখব। আর এটা তো একদম ইজি, সেটা হচ্ছে শুধুমাত্র গুণ করে দেওয়া, তিন পাঁচা পনেরো আর চার দুগুণে আট। আর ভাগের ক্ষেত্রে আমরা এটা যেভাবে করব সেটা হচ্ছে ভাগের ক্ষেত্রে আমরা এই যে এই দুই পাশ গুণ করে দিব, তো গুণ করলে কত হয়, তিন দুগুণে ছয় আর চার পাঁচা বিশ। তো আমরা এটাকে আরও একটু ভাঙাইতে পারি, ছয়, তো ছয়টা যদি কাটে তিন হয় আর এটা কাটলে দশ হয়, তো আনসার কত, থ্রি বাই টেন। তো আমরা সামনে আরও সিম্পল সিম্পল ম্যাথ কীভাবে ই করতে হয়, মানে আমাদের আরও মানে গুরুত্বপূর্ণ যে বড় বড় ম্যাথগুলো আছে সেগুলো কীভাবে সিম্পলভাবে ওয়েতে করতে হয় সেগুলো আমরা প্লে প্লে লিস্ট আনবো। সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।